আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ছাড়া বিপিএল হযবরল। প্রথমে হোঁচট খেল রাজশাহী, চট্টগ্রাম। বিপিএল খেলা এবার জমবে তো? বিপিএল হবে তো এই আসরে? নানা শঙ্কা, নানা প্রশ্ন। এটা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাপোর্টার হয়তো কথা বলছি না, এমনটা না। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার বিপিএল এ নাই, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আসলে এটার জন্য আসলে হতাশ হওয়া ছাড়া কিছু নেই, কারণ কুমিল্লার মতো একটা জায়গায় দল থাকবে না যেখানে আসলে বাংলাদেশের ভুরি ভুরি শিল্পপতি, যেখানে আসলে বাংলাদেশের শিল্পপতিদের আতুরঘর যেটাকে বলা হয়, যেখানে আসলে বাংলাদেশের 60%-এর বেশি শিল্পপতি যেই অঞ্চলে রয়েছে, সেই অঞ্চলে আবার একটা বিপিএল এর দল নেই। শুধু তাই নয়, বাংলাদেশের সবচেয়ে সফলতম ফ্রাঞ্চাইজি কুমিল্লা, কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল ইতিহাসে রেকর্ড সংখ্যক বার মানে চ্যাম্পিয়ন হয়েছে সেই কুমিল্লা। কুমিল্লাতে আবার একটি দল না, এটা আসলে বিপিএল এর জন্য লজ্জাজনক, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি লজ্জাজনক। সব কথা বাদ দিলাম, আসি আবার কাজের কথায়। মানে বিষয়টা খুবই হাস্যকর হচ্ছে যে কুমিল্লা ছাড়া বিপিএল হযবরল, কুমিল্লা ছাড়া বিপিএল হবে তো? কি হচ্ছে আবার আমি একটু আলোচনা যদি যাই, বিপিএল এর প্রথমে এসে হোঁচট খেলো রাজশাহী এবং চট্টগ্রাম। বিশেষ করে আপনারা যারা যে বিপিএল এ একটা সাইনিং মানি বা একটা বিপিএল এর শুরুতে যে কাজটা করতে হয়, সাতটি দল, প্রত্যেকটি দলকে ব্যাংক গ্যারান্টি দিতে হয় বিসিবিকে, যেটা আসলে আগের বার বছরগুলোতে 8 কোটি টাকা করে ছিল, এবার এটা কমিয়ে আনা হয়েছে, এবার 6 কোটি টাকা করে ব্যাংক গ্যারান্টি নির্ধারণ করা হয়েছে। প্রত্যেকটা দলকে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছে, যেখানে আসলে গত 26শে সেপ্টেম্বরের মধ্যে যে সাতটি ফ্রাঞ্চাইজি মালিক রয়েছে তাদেরকে ব্যাংক গ্যারান্টি পরিশোধ করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে বাংলাদেশের যে সাতটি ফ্রাঞ্চাইজি বিপিএল আবার অংশ নিচ্ছে, তারা কি ঠিকমতো ব্যাংক গ্যারান্টি দিতে পারছে কিনা? এমন এমন দল এবার বিপিএল এ খেলছে যারা কিনা ঠিকমতো ব্যাংক গ্যারান্টি টাকাটা দিতে পারেনি। বিশেষ করে আমরা যদি রাজশাহীর কথা বলি, যেটা আসলে বিভিন্ন পত্রপত্রিকায় রাজশাহীর কথাটা আসছে, শুধু তাই নয়, রাজশাহীর জন্য আজকে বিসিবি একটা মিটিং পর্যন্ত কল করেছে, যেখানে আসলে রাজশাহীকে লাস্ট সময়সীমা শুধু 26 তারিখের মধ্যে রাজশাহী তাদের ব্যাংক গ্যারান্টি টাকা পরিশোধ করতে পারেনি, তাদেরকে সময় বাড়িয়ে দেওয়া হয়েছে 2রা অক্টোবর। 2রা অক্টোবরের মধ্যে তারা পরিশোধ করতে পারেনি, তাদেরকে আরেক দফা সময় বাড়িয়ে 7ই অক্টোবর দেওয়া হয়েছে। আপনাদের যে কথাটা জানা উচিত যে বিপিএল এর প্রথম দুই আসরে আবার যে রাজশাহী দল এবং চট্টগ্রামের যে চট্টগ্রাম কিংস, এই দুটি দল প্রথম দুই আসরে ছিল, তারা তখন প্লেয়ারদের পাওনা টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়েছিল। এবার তাদেরকে আগের বারের যে প্লেয়ারদের পাওনা টাকা রয়েছে, পাওনা টাকা পরিশোধ এবং ব্যাংক গ্যারান্টির 6 কোটি টাকা তাদেরকে পরিশোধের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। এই দুইটি দল তাদের ব্যাংক গ্যারান্টির 6 কোটি টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়েছে, তাদের জন্য দফায় দফায় সময় বৃদ্ধি করা হয়েছে 26শে সেপ্টেম্বর, 2রা অক্টোবর, তারপরেও করা হয়েছে 7ই অক্টোবর। যারা ব্যাংক গ্যারান্টি টাকা ঠিকমতো পরিশোধ করতে পারছে না, তারা কিনা দল চালাবে। অনেক হয়তো বলতে পারেন যে আমরা কুমিল্লাবাসী জেলাস ফিল করছি। আমরা কুমিল্লাবাসী জেলাস ফিল করছি না, আমরা কুমিল্লাবাসী সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে। কারণ হচ্ছে বাংলাদেশের একটা মাত্র সফল দল ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যারা কিনা নির্দিষ্ট সময়ে ব্যাংক গ্যারান্টি টাকা এবং প্লেয়ারদের এখন পর্যন্ত আপনারা দেখবেন যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ইতিহাসে এখন পর্যন্ত প্লেয়ারদের টাকা বাকি রাখে না এবং বাংলাদেশের সফলতম ফ্রাঞ্চাইজি ছিল। শুধু তাই নয়, বাংলাদেশি ক্রিকেটের বিপিএল এর সবচেয়ে বেশি ফ্যান হচ্ছে কুমিল্লাতে। এই কুমিল্লা অঞ্চলকে বাদ দিয়ে আবার বিপিএল আয়োজন করা হচ্ছে, কুমিল্লাতে আবার দল দেওয়া হয়নি। আমরা আসলে জেলাস ফিল করছি না, আমরা চাই বিপিএল সুন্দর সুন্দর বিপিএল করেন। এবং বিপিএল এ বিশেষ করে আপনারা জানেন চট্টগ্রামের সমস্যা, রাজশাহীতে সমস্যা এবং সিলেট ফ্রাঞ্চাইজির মালিকানা এবং মাশরাফির সাথেও সমস্যা চলছে। বিপিএল হবে তো? কুমিল্লাকে ছাড়া বিপিএল আয়োজন করতে পারবেন তো? কুমিল্লাকে ছাড়া বিপিএল হযবরল। এটা আমার কথা নয়, আপনারাই বলছেন এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম একই কথা ভেসে আসছে, কুমিল্লা ছাড়া বিপিএল হযবরল। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।